কথায় আছে, ফলের রাজা আম, আর গরমকালে আম না খেলে আত্মার শান্তি তো হবেই না। তা চাটনি হিসেবে টক আম হোক বা পাকা আম, আম মানেই তৃপ্তি। কিন্তু জানেন কি, জিভকে কন্ট্রোল করতে না পারলে, মানে একটু বেশি মাত্রায় আম খেলে হতে পারে শরীরের ক্ষতি। চিকিৎসকরা জানিয়েছেন, পাকা আম খাওয়া ভালো, তবে খুব বেশি খাওয়া। পাকা আমে রয়েছে নানা ভিটামিন, যেমন vitamin C, vitamin B, thiamine, riboflavin, vitamin A বা বিটা ক্যারোটিন। আবার রয়েছে উচ্চমাত্রার চিনি, কার্বোহাইড্রেট ও গ্লাইসেমিক। বেশি আম খেলে গ্যাস অম্বলের সমস্যা হয় অনেকের। আম পেটের স্বাস্থ্যের অবনতি ঘটাতে পারে। বিশেষ করে যারা সারা বছরই গ্যাস অম্বল, বুকজ্বালা, পেট ফাঁপার সমস্যায় ভোগেন, তাদের আম থেকে দূরে থাকার পরামর্শই দেন চিকিৎসকরা। কিডনির সমস্যা যাদের রয়েছে তাদের পক্ষেও বেশি আম খাওয়া উচিত নয়। পাকা আমে চিনির পরিমাণ বেশি থাকার ফলেই শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চিকিৎসকের কথায়, যাদের সুগার রয়েছে তারা একেবারেই দূরে থাকুন আমের থেকে। কেননা রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে আম ক্ষতি করতে পারে শরীরের। রাতের খাবার খাওয়া হয়ে গেলে এরপর আর আম খাবেন না, কারণ আম হল ভারী ধরনের ফল। এতে ক্যালোরির মাত্রা থাকে অনেকটা বেশি। রাতে খাবার খাওয়ার পরে আম খেলে সেই খাবার হজম করতে সমস্যা হবে, সেই সঙ্গে বাড়তে পারে ওজনও।